অভিনন্দন জানাই আমাদের সংবিধানের সবচেয়ে বড় স্তম্ভ জুডিশিয়ারিকে, কারণ আজকে আমরা দুর্নীতির চূড়ামণি যেখানে বসেন, অত্যাচারিণী, অহংকারিণী, যার এজেন্ডা এক পরিবারবাদ, যার এজেন্ডা দুই দুর্নীতি, যার এজেন্ডা তিন তোষণ, তার সেক্রেটারিয়েটের ঢিলছেড়া দূরত্বে যে কর্মসূচি আপনাদের তিন দিন ব্যাপী চলছে, যা মহামান্য উচ্চ আদালতের নির্দেশে আর খানিক পরে সমাপ্ত করতে হবে। আমি প্রথমেই আমি জুডিশিয়ারিকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। সংগ্রামী যৌথ মঞ্চ একটি অরাজনৈতিক প্ল্যাটফর্ম এবং তারা সরকারের দ্বারা, রাজ্য সরকারের দ্বারা শুধু বঞ্চিত নয়, পীড়িত, শোষিত এবং আক্রান্ত। সংগ্রামী যৌথ মঞ্চে তাদের যতগুলি কর্মসূচিকে এই রাজ্যের বিরোধী দলনেতা হিসেবে আমাকে ডেকেছেন, আমি প্রত্যেকটা কর্মসূচিতে উপস্থিত থাকার চেষ্টা করেছি রাজনৈতিক উদ্দেশ্যের বাইরে এবং ভোটের যে পাটিগণিতের অঙ্ক রয়েছে তার বাইরে দাঁড়িয়ে, এবং আমি কোন মঞ্চে দাঁড়িয়ে আমি যে মতাদর্শে বিশ্বাস করি, যে প্রতীকে আমি বিধায়ক নির্বাচিত হয়েছি, যে রাজনৈতিক দল আমাকে বিরোধী দলনেতার দায়িত্ব নিয়েছে দিয়েছে, আমি সেই ব্যাপারে কখনোই আপনাদেরকে আমার মতাদর্শ জোর করে চাপিয়ে দিতে চাইনি। আমি মনে করেছি এই রাজ্যের বিরোধী দলনেতার ভূমিকা এটাই হওয়া উচিত, যারাই সরকারের দ্বারা আক্রান্ত, পীড়িত, শোষিত হবে, তিনি যে দলের হোক, যে ধর্মের হোক, যে বর্ণের হোক, তার ব্যক্তিগত পরিচিতি যাই হোক, তার পাশে রাজ্যের বিরোধী দলনেতাকে দাঁড়ানো উচিত। সেই কর্তব্য আমি পালন করে চলেছি।
আপনাদের আমি হ্যাটসঅপ জানাই, প্রায় সাতশো দিন হতে চলেছে আপনাদের এই লড়াই এবং সংগ্রাম। এই লড়াই সংগ্রামে আপনারা যে একা উপকৃত হবেন তা নয়, উপকৃত হবেন সমগ্র কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং সাথে সাথে এই বাংলার কর্মপ্রার্থী শিক্ষিত বেকার যুবক যুবতী এবং অবসরপ্রাপ্ত সর্বস্তরের কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মীগণ। এই লড়াই আপনাদের যারা এতদিন পর্যন্ত এগিয়ে এনেছেন, কারণ আমরা স্বামী বিবেকানন্দের শিষ্য। স্বামীজি সবসময় বলে গেছেন, আমি বলে কিছু হয় না, আমিত্ব যার মধ্যে ঢুকবে তার ধ্বংস অনিবার্য। আমরা একটা টিম, আমি ভাস্কর ঘোষ মহোদয়, অনিরুদ্ধ ভট্টাচার্য মহোদয়, সুদীপ চন্দ্র মহোদয়, সন্দীপ ঘোষ মহোদয়, চন্দন চ্যাটার্জি, চন্দন গোড়াই, অভিজিৎ রায় সহ এই সংগ্রামী যৌথ মঞ্চের প্রত্যেকটি নেতৃত্বকে হ্যাটসঅপ জানাই, স্যালুট জানাই, শ্রদ্ধা জানাই, কৃতজ্ঞতা জানাই, অন্তর থেকে তাদেরকে বন্দন করি। আপনাদের দাবি অত্যন্ত লেজিটিমেট একটি ডিমান্ড। আপনাদের দাবি সমূহ এই রাজ্যের সময়ের ডাক। এই দাবি আমি মনে করি ইতিমধ্যে মুখে প্রকাশ না ঘটালেও এই রাজ্যের অত্যাচারিণী মুখ্যমন্ত্রী তিনি আজকে যে কয়েক দফায় ভিক্ষার মতো করে ছুড়ে দেওয়া তিন পার্সেন্ট, দু পার্সেন্ট, চার পার্সেন্ট ইত্যাদি যে ঘোষণা করেছেন, আপনারা পাচ্ছেন, সেটাও কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চের এই আপোষহীন লড়াইয়ের ফল। কারণ এই যে মুখ্যমন্ত্রী অত্যাচারিণী পরিবারবাদ, ভ্রষ্টাচার যার একমাত্র এজেন্ডা, এই মুখ্যমন্ত্রী বারে বারে বলেছেন দু হাজার পনেরো সালে যখন পে স্কেল রিভিশনের জন্য কমিটি তৈরি হয় মাননীয় অভিরূপ সরকারের নেতৃত্বে, যে কমিটিকে ইচ্ছা করে বছরের পর বছর ডিলে করানো হয়েছে রিপোর্ট দিতে, আমি একটা সময় বর্তমান শাসক দলের কর্মচারী সংগঠন কিছুদিনের দেখার জন্য সৌভাগ্য হয়েছিল। আমি সেই সময়কালে মাননীয় মুখ্যমন্ত্রীকে বলেছিলাম যে আপনি পনেরো সালে পে স্কেল কেন আপনি কার্যকর করছেন না, কেন এরিয়ার দিচ্ছেন না, কেন কর্মচারীদের সঙ্গে এই ধরনের বৈমাতৃসুলভ আচরণ করছেন? উনি বলেছিলেন যে আপনারা সহ গোটা ভারতবর্ষের লোক বিচার পায়, তার জন্য ব্যবস্থা আপনারা দেখছেন। আমরা আশাবাদী। সম্প্রতি কর্ণাটক হাইকোর্ট একটা অর্ডার দিয়েছে গ্র্যাচুইটি নিয়ে, প্রভিডেন্ট ফান্ড নিয়ে, ডিএ নিয়ে। আমার বিশ্বাস এই মামলায় কোটি কোটি টাকা খরচ করে এই রাজ্য সরকার ডেটের পর ডেট, ডেটের পর ডেট ফেলতে পারে। আলটিমেটলি আপনাদের অধিকার, লফুল অধিকার কেড়ে নিতে তারা পারবে না। জয় আপনাদের দোরগোড়ায়। শুধু ঐক্যবদ্ধ থেকে আপনারা এই লড়াই চালিয়ে যাবেন, এই আশা করব। অসম্পূর্ণ স্যাটকে সম্পূর্ণ করার দাবি, যেখানে কর্মচারীরা প্রোটেকশন পাচ্ছেন না, তার জন্য বিরোধী দলনেতা হিসেবে I raise my voice on the floor of the assembly. আবারও তুলব, এ লড়াই চলছে, চলবে। অন্যদিকে দুটো প্রসঙ্গ আমি ছুঁয়ে যেতে চাই। আমাদের রাজ্যের আর্থিক অবস্থা কেমন, কেমন করে গেলেন? উনি তো পুজোতে চাঁদা দিচ্ছেন, কত চাই? আশি হাজার, এর পরের বছর এক লক্ষ। চাঁদা তিনি দিতেই আছেন, তার চাঁদার কোনো সীমা পরিসীমা নেই। ইমাম মুয়াজ্জেম ভাতা দিয়েছেন, পুরোহিতদের বলছেন তোমাদেরও ভাতা দেব, চিন্তার কোনো কারণ নেই। বিধানসভা ভোটের পরে পাঁচশো টাকা লক্ষ্মীর ভান্ডার ছিল, লোকসভা ভোটের আগে হাজার টাকা লক্ষ্মীর ভান্ডার হয়েছে। আবার যদি দেখা যায় বিধানসভা ভোট টাইট হচ্ছে, আইপ্যাকের লোকজন খবর দেয়, তখন আবার হয়তো পাঁচশো বাড়বে। কিন্তু তিনি কি দেবেন না? তিনি দুটো কাজ করবেন না। একটা হচ্ছে কেন্দ্রীয় হারে ডিএ তিনি দেবেন না, আরেকটা কি করবেন না, চাকরি তিনি করবেন না। তিনি সবাইকে ঢুকতে দেবেন, কাশ্মীরের জঙ্গিকে ঢুকতে দেবেন ক্যানিং এ, বাংলাদেশের জঙ্গিকে ঢুকতে দেবেন মুর্শিদাবাদে, কিন্তু তিনি ঢুকতে দেবেন না কাকে? শিল্পকে ঢুকতে দেবেন না পশ্চিম বাংলায়। এই হচ্ছে আমাদের মাননীয়ার কর্মসূচি এবং নীতি এবং আদর্শ। এই রাজ্যের আর্থিক অবস্থা কেমন, আমি শুধু চব্বিশ পঁচিশেরটাই একটু বলবো। এবছর যে অর্থবর্ষ শেষ হতে এখনো তিন মাস বাকি, কত টাকা ঋণ নিয়েছে এখন অব্দি এই অর্থবর্ষে একানব্বই হাজার ছশো উননব্বই কোটি টাকা ঋণ নিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। তার মধ্যে উনআশি হাজার সাতশো সাতাশ কোটি টাকা মার্কেট বরোয়িং, ন হাজার তিনশো তিরিশ কোটি টাকা কেন্দ্রীয় সরকারের এনওসি নিয়ে রিজার্ভ ব্যাংক থেকে নিয়েছেন, আর আদার্স সোর্স থেকে ঋণ করেছেন দু হাজার ছশো বত্রিশ কোটি টাকা। একত্রিশে মার্চ দু হাজার চব্বিশে ঋণের পরিমাণ গিয়ে দাঁড়িয়েছে ছ কোটি পঞ্চাশ লক্ষ টাকা, ছ কোটি দশমিক পাঁচ লক্ষ কোটি টাকা দু হাজার চব্বিশের একত্রিশে মার্চ ঋণের পরিমাণ হয়েছে। এবং এই ঋণ পরিমাণ আমাদের মাথা পিছু পশ্চিমবঙ্গে ধার কত? একদিকে হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার, বছরে বারো হাজার টাকা, অন্যদিকে উনষাট হাজার টাকা করে মাথা পিছু ঋণ করে দিয়ে গেছেন এই মুখ্যমন্ত্রী। কথায় কথায় আগের সরকার বলে, পনেরো বছর রাজত্ব করতে যাচ্ছে, এখনো আগের সরকার আগের সরকার বলে। আপনারা দেখুন, আগের সরকারের ঋণ ছিল এক লক্ষ সাতানব্বই হাজার কোটি টাকা, মাথা পিছু ঋণ ছিল কুড়ি হাজার তিনশো টাকা, আর এই মাননীয়া বারো হাজার টাকা বছরে লক্ষ্মীর ভান্ডার দিয়ে আশি হাজার না পঁচাশি হাজার ক্লাবকে চাঁদা দিয়ে মদ খাও আর নাচন কুদন করো, আর মাথা পিছু ঋণ উনষাট হাজার টাকা করে চাপিয়ে দিয়ে এই রাজ্যকে সর্বনাশ করে দিয়ে চলে গেলেন। এই মুখ্যমন্ত্রী ঋণ নিচ্ছেন আর রাজ্যে ভাতা এই রাজ্যটাকে ডোবাচ্ছেন। আপনাদের ঐক্যবদ্ধ আন্দোলন চাই। সাথে সাথে এমন কোন জায়গা নেই দুর্নীতি হয়নি। একশো দিন বলুন, আবাস যোজনা বলুন, মিড ডে মিল বলুন, সমগ্র শিক্ষা মিশন বলুন, অ্যানিমেল হাজবেন্ডারিতে ওই ছাগল মুরগি হাঁসের ছানাতেও চুরি করেছে এই সরকার। Ration scam, education scam, recruitment scam, public service কমিশনের স্ক্যাম। অনেকে বলছেন দু বছর জেল খাটার পরে মানিক তো বাইরে, হ্যাঁ সাত বছরের জেল হবে করাপশনের ইস্যুতে। দু বছর জেল খেটার পরে বাইরে তো বেরোবে, পানিশমেন্ট হয়নি এখনো, পানিশমেন্ট হবে। They all are chargesheeted. আপনারা কি জানেন পার্থ চ্যাটার্জি, জ্যোতিপ্রিয় মল্লিক, মানিক ভট্টাচার্য, এদের সব প্রপার্টি অ্যাটাচমেন্ট হয়েছে। আপনারা কি জানেন মাননীয়
সরকারি কর্মচারী ব্যতীত অন্য কারোর কাছে সংগ্রামী যৌথ মঞ্চ হাত পাতেনি, ভবিষ্যতেও পাতবে না। সাত তারিখের পরে আশা করি পঁচিশ সালের মধ্যেই ডিএ মামলার জয় ছিনিয়ে এনে আপনাদের সামনে উপহার দেব।
কোন চাকরি? চাকরি তো হবে না, চাকরি হবে না তো। ওবিসির যে জটিলতা, এক মুখ্যমন্ত্রী চাকরি দিতে চান না, ভাতা দিতে চান। আমি অ্যাসেম্বলির গেটে একটা প্রেস করবো ওখানে, অ্যাসেম্বলির গেটে।